আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমানে আগের তুলনায় টাকা রেট অনেকটা বাড়তি রয়েছে। অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে কিন্তু 32 টাকার উপরে রেট দিচ্ছে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 31 টাকা 62 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 08 পয়সা এবং বিকাশে 31 টাকা 92 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 16 পয়সা এবং বিকাশে 31 টাকা 98 পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে 31 টাকা 83 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 08 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 65 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 10 পয়সা এবং বিকাশেও 32 টাকা 10 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 31 টাকা 94 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 52 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 76 পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 68 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 02 পয়সা করে রেট দিচ্ছে এবং ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 81 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 58 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং বিকাশে 32 টাকা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে 32 টাকা নামের উপর এবং ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 81 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে সৌদি আরবের 1 রিয়াল সমান 32 টাকা 15 পয়সা করে রেট দিচ্ছে আমার এদিক থেকে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আসসালামু আলাইকুম।